নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজ থেকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কাল থেকে টাকা পাবেন, এই মুহূর্তে বড় খুশির খবর চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবে এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হচ্ছে, আজ কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর চলে এসেছে। আর কিন্তু কৃষকদের অপেক্ষা করতে হবে না। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে পাবে আজ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে বলা হয়েছে, এবার খরিফ মরশুমের টাকা পাবেন অনেক সুবিধাভোগীরা, সেই সঙ্গে বাড়তি টাকা অর্থাৎ ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন আজ কিন্তু এই মুহূর্তে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে, সেই প্রমাণও আজকের ভিডিওতে আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই সবাই পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। আজ কোন কোন কৃষকরা টাকা পেল এবং কোন জেলায় আগে টাকা ছাড়া হলো, খরিফ মরশুমের টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা হলো। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হলো এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হলো আর খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন। তারপর বলা হয়েছে ব্যাংকে টাকা দিল। এবার কৃষকরা এই কথা শোনার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। এই নিয়ে অনেক দিন হতে চলেছে, কিন্তু এবারও টাকা পাওয়ার কোনো কথা শোনা যায়নি। তাই কৃষকদের মনে হাজারো প্রশ্ন এবং দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কারণ ইতিমধ্যে কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন। জমিতে চাষের কাজ শুরু হয়ে গেছে আর সব কিছুতেই ভারী ভারী খরচ লেগেই আছে। তার মধ্যে এখনও টাকা দেওয়া হয়নি, কিন্তু অবশেষে আজ দারুণ সুখবর ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর জানানো হলো। এরপর বলা হয়েছে, আমাদের রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হলো একটা কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্প 2019 সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় খুশির মেজাজ লেগেই আছে। কিন্তু এবার 2025 সালের খরিফ মরশুমে টাকা দেওয়া নিয়ে এবার কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কারণ এই 2025 সালের প্রথম কিস্তির টাকা এখনও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি।
আগের বছর অর্থাৎ 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা 12ই জুন দেওয়া হয়েছিল। কিন্তু এবার কবে টাকা পাবেন 2025 সালের খরিফ মরশুমের টাকা, অবশেষে আজ সঠিক তথ্য পাওয়া গেল। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত রবি মরশুম এবং খরিফ মরশুমের টাকা দেওয়া হয়ে গেছে। এবার কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, অবশেষে আজ সঠিক তথ্য পাওয়া গেল। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দিল। তো চলুন দেখে নিই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ কি ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। এবার বলে দেব 2024-25 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে 2025 সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নানা সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। অর্থাৎ অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি, তাদের সঠিক কাগজপত্র যদি আপডেট হয় তাহলেই কিন্তু টাকা পাঠানো হবে অ্যাকাউন্টে। 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ গত রবি মরশুমের টাকা 22শে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, এখনও কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও এই টাকা পাননি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তাদের কিন্তু এই প্রকল্পের টাকা আজও দেওয়া হয়েছে। অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে আগামীকালও এই টাকা পাঠানো হবে। বিগত 4 বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে 2021 সালে 17ই জুন, 2022 সালে টাকা দেওয়া হয়েছে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল এবং 2024 সালে অর্থাৎ গত বছরে 12ই জুন এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে। তবে 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের 5 থেকে 6 তারিখের পর টাকা পাঠানো শুরু হতে পারে আপনাদের অ্যাকাউন্টে এবং অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে 7 থেকে 10 তারিখও হয়ে যেতে পারে। আর এই টাকা এবার একটু অন্যরকম, অর্থাৎ ডিবিটির মাধ্যমে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে 7 থেকে 10 তারিখও হয়ে যেতে পারে। এবার জানিয়ে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা একসঙ্গে এবারে খরিফ মরশুমের টাকার সঙ্গে মোট 4000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন।
অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি বিভিন্ন কাগজপত্রের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে থাকেন, তাহলে কিন্তু এই খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এক্ষেত্রে এই সমস্ত কৃষকদের এবার ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ 2000 টাকার বদলে 4000 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার বলে দেব কোন কোন জেলায় কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় কিন্তু এই 2025 সালের প্রথম কিস্তির টাকা আগে দেওয়া হবে, তারপর বাকি জেলাগুলিতে ধাপে ধাপে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব নতুন জমির তথ্য কিভাবে আপডেট করবেন কৃষক বন্ধু প্রকল্পে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন, তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এই মুহূর্তে। আর সেই আপডেটটি হলো, নতুন জমি তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান, তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে কি করবেন, একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। তো এই নতুন জমির কাগজপত্র হিসাবে আপনারা দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণপত্র। এই সমস্ত কাগজপত্র যদি আপনারা এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা অর্থাৎ 4000 টাকার পরিবর্তে 10,000 টাকা করে পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই যদি অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে বছরে 10,000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। আর এই একটি কাজ আপনারা করলেই এই বাড়তি টাকা সুবিধাটি পাবেন। শেষে আমি আপনাদের লাইভে দেখিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছে তার প্রমাণ। দেখুন, এই কৃষকের অ্যাকাউন্টে 5000 টাকা ঢুকেছে। দেখুন, ইনি বলছেন আমার কাছে 5000 ঢুকলো, অর্থাৎ এই সুবিধাভোগী 5000 টাকা কৃষক বন্ধু প্রকল্পের থেকে পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, আপনাদের টাকাও কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে কেওয়াইসি আপডেট বা আধার লিঙ্ক বাধ্যতামূলক, তা না হলে কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।